সালামুন আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজের কি কি গুণ পাবেন আর কি কি দোষ পাবেন, আসুন দেখি কোরআন থেকে তা ব্যাখ্যা বিশ্লেষণ করে। বিশেষ করে ছোট্ট একটা সূরা, সূরা ইখলাস, তা এই পাঁচ ওয়াক্ত নামাজে পাঠ করেন না এমন কোন লোক পাওয়া যাবে না। আল্লাহর কাছে গিয়ে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের মানে কি? আল্লাহর কাছে গেছেন, আল্লাহকে সামনে দাঁড় করিয়ে, যদি আপনি মনে মনে দাঁড় করিয়েছেন আল্লাহ এখানে থাকুক বা না থাকুক, আল্লাহর নুরি চরণে দিকে দৃষ্টি রেখে আপনি বলতে আছেন, কি বলেন? সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। এটা বাংলাটা বলে দিচ্ছি, আপনি কি বলতেছেন? বলো আল্লাহ এক অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো হতে জন্ম হয়নি, এবং আল্লাহ অমুখাপেক্ষী, অর্থাৎ তিনি কারো মুখাপেক্ষী নন, অর্থাৎ তার সমতুল্য কেউ নেই। এই যে চারটা আয়াতের এই সূরাটা পাঠ করতেছেন, একটু ভেবে দেখুন তো কি বললেন। আল্লাহকে গিয়ে, অর্থাৎ আল্লাহর কাছে গিয়ে আল্লাহকে বলতেছেন যে আল্লাহ তুমি বলো আল্লাহ এক, তিনি অমুখাপেক্ষী। তাহলে এখানে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আল্লাহরও আরেকজন আল্লাহ আছেন এবং সে আল্লাহকে যেন আল্লাহ বলেন, বলো তুমি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, কারো হতে জন্ম হননি এবং তার সমকক্ষ কেউ নেই। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজে আপনি সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহর কাছে গিয়ে বলতেছেন আল্লাহ যেন আরেক আল্লাহকে মানেন। এই হলো আল্লাহর সাথে গিয়ে তামাশা করা, মস্কারা করা। শুধু এখানেই আপনারা ক্ষান্ত নয়, বরং এই নামাজ দ্বারা যে আল্লাহ এবং রাসূলের শত্রুতামি, সেটা কিন্তু কোরআনে পাকে আরো স্পষ্ট করে বলে রেখেছেন। তা হলো সূরা তওবার 107 নম্বর আয়াত। অর্থাৎ এই নামাজ পড়ার জন্য, এই ওয়াক্তিয়া নামাজ পড়ার জন্য মসজিদ তৈরি করেন, আর এই মসজিদকে আল্লাহ এবং রাসূলের শত্রুদের ঘাঁটি বলা হচ্ছে।
এখন এই ওয়াক্তিয়া নামাজ পড়লে আপনার লাভ কি, আপনার গুণ কি? লাভ হলো আপনি বিশ্বের অধিকাংশ মুসলিমের একটা দল পাইলেন। কারণ আপনি নামাজ পড়লে আপনি যদি যত অন্যায় অপরাধ করেন সব ছাড়। অথচ দেখেন এই নামাজ পড়লেও কপালে দাগ হওয়ার কথা না, অথচ গোসা দেখেন টিক্কার মতো একটা দাগ ফালায়, মানুষ দেখলেই যাতে চিনেন তিনি নামাজ পড়েন। অর্থাৎ তিনি যেন কোনো আকাম কুকাম করলেও তাকে যাতে কেউ কিছু মনে না করেন, সন্দেহ না করেন। সুতরাং আপনি এই দলের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। শুধু এই নয়, বর্তমান মিডিয়াতে যতগুলি অপকর্মকারক লোক পাচ্ছেন, সবচেয়ে দুর্নীতিবাজ, লুটে পুটে যারা খাচ্ছেন, তাদের প্রায় লোকেরই এই সাইনবোর্ডগুলি দেখবেন, দাড়ি, টুপি, পায়জামা, পাঞ্জাবি এবং কপালে দাগ পড়া। অথচ সরকারের পাবলিকের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মেরে দিচ্ছেন, কিন্তু এই লেবাসটা আছেন। আপনি এই দলের হয়ে গেলেন। সুতরাং আপনি যখন এই দলীয় ভুক্ত হয়ে গেলেন, ওই দলের লোকেরা আপনাকে কিছু বলবে না, বরং বাহ বাহ দিবে। তো এটাই আপনার একমাত্র গুণ। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর সাথে মস্কারি করতে পারেন, কোনো সমস্যা নাই। সমাজে লুটতরাজ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই, কারণ আপনি নামাজি মানুষ, এমনটা করতেই পারেন না যতক্ষণ পর্যন্ত মামলা না হয়। এখন কোরআন কি বলতেছেন? কোরআন তো বলতেছেন একদিক দিয়ে আল্লাহ এবং রাসূলের শত্রুদের ঘাঁটি হলো মসজিদ, এবং এই মসজিদ কেন? এই নামাজের জন্য। অথচ এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে কোরআনের ডিটেলস কিচ্ছু নেই। এমন কোন লোক নেই কেউ দেখাতে পারবেন এই পাঁচ ওয়াক্ত নামাজের টাকসারটা কোরআনে আছে, নেই। তাহলে এগুলি কে বানাইলো? এই দায়িত্ব কার? আল্লাহ এবং রাসূলের বিধানকে ওভারটেক করে নতুন বিধান আবিষ্কার কারা করেছেন? কে করেছেন? একমাত্র শয়তান। তাই কোরআনে পাকে স্পষ্ট বলে রেখেছেন, আপনি যে অধিকাংশ দলে ঢুকছেন সেই দলকে নিয়ে কোরআন বলতেছেন অধিকাংশ মানুষ জানে না, অধিকাংশ মানুষ অজ্ঞ, অধিকাংশ মানুষ মূর্খ, অধিকাংশ মানুষ পথভ্রষ্ট, অধিকাংশ মানুষ জাহান্নামী। সেই অধিকাংশ দলে আপনি ঢুকে গেলেন।
হয়ে গেলেন কি আল্লাহ এবং রাসূলের শত্রু, পথভ্রষ্ট, জাহান্নামী। এবং মুখে বলতেছেন মুসলিম, কারণ মুসলিম শব্দটার অর্থ হল আত্মসমর্পণকারী। কে আত্মসমর্পণকারী? যিনি স্বপ্রভুর কাছে নিজের নিজস্বতা, নিজের আমিত্ব বিসর্জন দিয়েছেন, তাকে বলা হয় মুসলিম। সুতরাং সেই মুসলিম থেকে বহিষ্কৃত হয়ে গেলেন। এখন পৃথিবীতে যে মুসলিম বলতেছেন, কেউ মুসলিম হচ্ছেন দুনের আগা কেটে, যা কোরআন সাক্ষ্য দেয় না। কেউ মুসলিম হচ্ছেন বাবা মুসলিম নামের ছিলেন, সে মুসলিমের গড় হয়েছেন, সেই মুসলিম। আসলে এই মুসলিমকে কোরআন সাক্ষ্য দেয় না। কোরআন বলেছেন তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না, কিন্তু কিভাবে মুসলিম হতে হয় সেটাও কিন্তু জানা নেই। আর আবার কেউ মুসলিম হয়েছেন এই যে বড় দলে ঢুকেন, যেমন অনেক হিন্দু এই বড় দলে ঢুকে মসজিদে যান, এই নামাজ পড়েন, দাড়ি টুপি পাঞ্জাবি পায়জামা জুব্বা লাগিয়ে দিচ্ছেন, বলতেছেন মুসলমান। যে দলে ঢুকছেন অথচ সেই দল যে মুসলমান না সেটাও তো তিনি জানেন না। আজকে যদি আমরা পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহর কাছে আত্মসমর্পিত হইতাম, মহাপ্রভুর কাছে যদি মানুষ সমর্পিত হয়, আত্মসমর্পিত হয়, তাহলে আজকে জাতে জাত ভেদাভেদ থাকার কথা নয়, বরং আমরা পুরা পৃথিবী মানব জাতি ভ্রাতৃত্বে সমর্পিত হতাম। তো এই হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা যে কিভাবে আল্লাহর সাথে মশকরা করেন। শুধু তাই নয়, এমন ছোট ছোট যে সূরাগুলি আছে, আমি বিনীত অনুরোধ করব, যারা আমার সাথে খারাপ কমেন্টস করতেছেন করেন, তাতে কোনো আফসোস নাই, কোনো কষ্ট নাই, কিন্তু আমার করজোর অনুরোধ থাকবো, আপনারা নিজেরাই নিজেরা কোরআন পড়ুন এবং কোরআনে দেখুন আপনি যেগুলি বলতেছেন, যে সূরাগুলি পাঠ করতেছেন নামাজে গিয়ে, আল্লাহর কাছে গিয়ে বলতেছেন, কি বলতেছেন। তো তেমনই ভাবে যেমন সূরা কাউসার, এই তিনটা আয়াতের সূরা সবাই পাঠ করেন, অথচ এই সূরা দ্বারা আপনি আল্লাহকে বলতেছেন নামাজ আদায় করতে। আরে আপনারা কত নাদান হলেন, আল্লাহকে পর্যন্ত ছাড় দিতে বাধ্য নয়, আল্লাহকে গিয়া বলেন নামাজ আদায় করতে, কুরবানি করতে।
এই নামাজ যতদিন বাদ না দিতে পারেন ততদিন পর্যন্ত আল্লাহর নৈকট্য লাভের প্রত্যাশী হতে পারেন না। কারণ সালাতের মূল বিধান হলো আল্লাহ আপনার মধ্যে প্রতিদিন বা কোনো না কোনো সময় আপনার এখানে আপনার দেহের মধ্যে এসে আল্লাহ আজান দিচ্ছেন, তুমি আসো, তোমার কল্যাণের জন্য আসো। কারণ পৃথিবীর একমাত্র কল্যাণদাতা আল্লাহ, সমস্ত কিছুর ফয়সালাকারী আল্লাহ এবং সকল বিধান দেওয়ার মালিক আল্লাহ। আপনি আল্লাহর কাছে সমর্পিত হন, আল্লাহ আপনাকে বিধান দিবেন, সেই বিধান অনুসারে আপনি আল্লাহর প্রিয় মনোনীত হতে পারেন। এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। তাই এই মহান রাব্বুল আলামিনের এই বিধান একমাত্র নবী রাসূলগণের মাধ্যমে দিয়েছেন। তো সুতরাং পৃথিবীর যত অলি আউলিয়া নবী রাসূল দেখেন, সবার এক মত এবং পথ। তো সুতরাং এই পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আল্লাহ এবং রাসূলের এবং অলিয়া উলিয়ার পথ এবং মতের বিপক্ষে যাচ্ছেন এবং মুসলিম থেকে খারিজ হচ্ছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।